আমাকে আগে কেউ তার নিজের দরকারে নক দিলে আমি ভাবতাম কি সেলফিশ মানুষ, সারা বছর খবর নেই, নিজের দরকার হলেই কেবল আমাকে নক দেয়। এখন আর এটা ভাবি না। এখন কেউ দরকারে নক দিলে বরং ভাবি, দুনিয়ায় এত এত মানুষ থাকতে আমার কথা তার মনে পড়েছে, তার মনে হয়েছে যে আমি হয়তো তাকে কোনোভাবে হেল্প করতে পারবো। কোটি কোটি মানুষের ভিড়ে আমাকে যে জরুরত পূরণের যোগ্য মনে করেছে, এটাই বা কম কিসের? একটা মানুষ খুব দরকারে আপনাকে মনে করছে, তার মানে আপনি আসলেই হেল্প করার মতো যোগ্য মানুষ। এমন সময় ভাব দেখানোর চেষ্টা করবেন না। আপনি আপনার ভাব নিয়ে থাকবেন, কিন্তু আপনার ধারস্থ হওয়া মানুষটি প্রয়োজন যেভাবেই হোক পূরণ হয়ে যাবে। আসলে কারো প্রয়োজন কারো জন্য অপেক্ষা করে না, আটকেও থাকে না। প্রয়োজন পূরণ হয়ে যায়, তোমাকে নিয়ে অথবা তোমাকে ছাড়া। কিন্তু তুমি সেই মানুষটির আস্থা ও বিশ্বাসের জায়গা থেকে হারিয়ে যাবে। তুমিও একদিন প্রয়োজনে কাউকে না কাউকে নক করবে, সেদিন তোমাকেও অনুরূপ প্রত্যাখ্যান করা হবে।